চাই দেন আজকে তরকারি কোনো অভাব নাই, ভাত খাবো না খালি তরকারি খাবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তাই আমাকে এই যে লাউ গাছ দেখতেছেন, লাউ গাছে এত পরিমাণ কড়া বাইরে এসে এত পরিমাণ কড়া ছাড়ছে, যদি এই কড়াগুলো সব টেকতো তাহলে লাউ দিয়ে কি করতাম। এই যে আপনাকে দেখাই কতগুলো যে লাউ, এই যে আমরা বাইন্দে দিছিলাম এই জায়গা পলিথিন দিয়ে, পলিথিন দিয়ে পুক্কু পুক্কু করে এই পরে বাইন্দে দিছি, কিন্তু কোনো কাজ হয় না, এ গেছে লাল হইয়া হইবে না। এরপরে দুই তিনটে দিছি আরো, এই যে এই করা, এই যে মরে যাইতে আছে, এই যে করা, এরপরে এই যে করা, এই করা ইচ্ছা মতো করা ছাড়ছে, অথচ লাউ হয় না, ইচ্ছে মতো কিন্তু করা ছাড়ছে। যদি হইতো তাহলে ইয়ে খাইয়ে ছাড়ান যাইতো না। তাই এরম লাউটাও বেশি হয় না, কেন ইয়ে দুই একটা দুই একটা হইতেই আছে। আর আমরা আরো এই লাউ হয় দেখে সেই লেগে শাক খাই নাই, তো আজকে ভাবছি যে কিছু শাক কাটবো, একেবারে আগা আগা কাটবো, তন্তন্য আগা দেখে এই আগাগুলো ভাজি করবো, লাউ শাক ভাজি করবো আজকে। সেই লেগে আমি আইছি লাউ শাক কাটার লেগে। তা কতগুলো লাউ শাক আগে কাটতে লই, চেয়ার লাগবে না, আগা কাটবো। এই যে দেখেন প্রত্যেকটা আগার লাগে, প্রত্যেকটা আগার লগে এই যে করা, প্রত্যেকটা আগার লাগে, কোনটা থেকে কোনটা কাটবো। হ্যাঁ হইবে না করে যদি কাটিয়ে লাই করা সব, হ্যালো তো আবার হইবে না। এই যে কত করা যে মরে যাইতে আছে। বিসমিল্লাহ বিল্লে কাটি এটা, বিসমিল্লাহ। এই যে করা ঝুললে রয়েছে, এই যে দেখায় একেবারে যে নতুন বাঁচবে, কিন্তু কিছুদিন পর দেখা যায় আর বাঁচে না। একেবারে তন্তর আগাগুলো কাট। ওমা আগা আগা কাটি, কিছু সমস্যা হইবে? দেখছো কইছি না, এটার লাগে এটার লাগে লাউ আছে একটা, এটা মনে হয় যে হইতে পারে যদি বাঁচে।
এই যে এই কয়টা কাটছি আগা আগা, এইতেই হয়ে যাইবে। আমি এখন লাউ শাকগুলো কুটতে নেই, একেবারে নরম তন্তুনি আর দিয়ে এই সব আগা ভাঙ্গা যায়। লাউ শাক তো কুটতে নিলাম, লাউ শাকের লাগে হলো আলু দিয়ে ভাজি করবো। আর এই যে এই জায়গায় নিচ্ছি গাজর, টমেটো, আলু। এই গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করবো আর টমেটো ভর্তা করবো। এখন আমি ভাজির লেগে সব কুচাই নেই, পানি দিয়ে দেই। এখন পানি দিলাম কারণ আলু তো ছিলবো, আলু ছেললে হইলে লাল লাল হয়ে যাইবে। পানির মধ্যে ভিজেই একটা ধোয়া দিয়ে উড়াইলাম, আর আলুতে বালি, নতুন আলু তো, এরপর ধোয়া দিয়ে উড়েই এরপর কুসুম। আলু আর গাজর সেলা হয়ে গেছে, এখন ধুইয়ে উড়েই এরপর কুসুম।
তো শীতকাল আমি গোসল করিয়ে এই রান্দা বওয়াই, গোসল করিয়েই আমি রান্দা বওয়াই দিলাম। এই যে চুলায় কড়াই দিয়ে দিছি, এক চুলায় শাক রানবো, এক চুলায় ভাজি করবো। আগে শাক আর ভাজি করিয়ে লই, পরে ভর্তা করবো। তো পাইকে চুলাই আমার কি যে সুবিধা হয়েছে, অল্পের মধ্যে রান্দা হয়ে যায়। দুই চুলায় দুইটা দিয়ে দিই, নাহলে এই যে দুইটা রান্দা রানবো, দুইবারে রান্দা লাগবে। তেল দিয়ে দিলাম। এই কড়াইতে হলো ভাজি করবো, ভাজি করার লেগে এই কড়াইতেও তেল দিয়ে দিলাম। ভাজি করার লেগে রসুন কুচি দিয়ে দিলাম, দোনোটাই দিব রসুন কুচি, কারণ দুইটাই ভাজা হইবে। হুম, তেল এই যে অনেক বেশি ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। হুম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এটাও পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম।
দুইটা রান্না একলা সামলান যায়, দুইটাই তেল দিতে ভরভরা ইয়ে ইয়ে গেছে।
হ্যাঁ,
দুইটা রান্নার জন্য লোক লাগে দুইজন। আমি কি করবো, এই দুইটা হয়ে গেছে ফরম।
ও দুইটাই দুইটাই দিয়ে দিলাম। এই যে এই করার ফোড়নটা হয়ে গেছে, এইটার মধ্যে আমি শাক দিয়ে দিই। আগে শাক দিয়ে দিলাম, শাকটা ভাজা ভাজা করে নিতে হবে। এটা আরেকটু শাকে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে এই ফোড়নটা হয়ে গেছে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ভাজিটা একটু লাড়াচাড়া দিয়ে দিই, শাকটাও লাড়া দিয়ে দেই।
এবার শাক ভাজি ধরুন ডাকনা দিয়ে ডাকিয়ে দেই। শাকটা আগে ডাকনা দিয়ে দিলাম, এবার ভাজিটাই ডাকনা দিয়ে দিলাম। দুইটা তরকারিতে একটু করে বোম্বাই মরিচ দিব। এই যে ভাজিতে দিয়ে দিলাম আগে একটু, কারণ ভাজি প্রায় হইয়াইছে। শাকটা একটু পরে দিই। ভাজিতে আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ভাজি হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিই। ভাজিটা এখন উঠাই নেই।
তো জান্নাত রান্না বান্না করতে আছে, তো রান্না বান্না রাখি আমি ফাঁকে একটু নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে আসলাম। এখন দেখি জান্নাতের রান্না বান্না কতদূর কি হয়েছে, কতদূর কি করলা রান্না বাড়ি।
তুমি নামাজ পড়ে আইতে আইতে আমার সব হয়ে গেছে রান্না বাড়া। এই যে দেখো, এই জায়গা এই শাকটা হয়ে গেছে, একটু বোম্বাই মরিচ দিয়ে দিতে আসি। আরে
শাক হয়ে গেছে, মরিচ টেলতে এসো,
না, এদিকে মরিচ খেলে টালতে এসি না, আমি কিন্তু টমেটো ফাঁকে ভাজিয়ে নিছি, টমেটো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, ওই কড়াইতে, হ্যাঁ কড়াইতে আবার ওই মরিচ দিয়ে দিছি, এই ভর্তা করুম, টমেটোর ভর্তা করুম।
টমেটো বাজিয়ে নিয়েছো, ভর্তা করার লাগে নাকি?
আজকে খাওয়ানটা মানে ফাটাফাটি হইবে দেখতে অনেক। আমিও নামাজ পড়ে আইয়ে খাইতে বলি।
তার কি দেখাবো, জান্নাতের রান্না বান্না তো হয়েই গেছে।
হুম, আবার ভর্তা কর্ম এই সময় দেখতে
এখন খাওয়া দাওয়া করবো। জান্নাত নামাজ পড়ে এসে তারপর খাইতে দেবে, খাওয়া দাওয়া করবো। তারপর এই যে ভর্তাও রয়েছে, একটা টমেটো ভর্তা করবে এনে। ভর্তা তো আপনারা জানেন গরম ভাত দিয়ে সবসময় ভর্তা মজা লাগে।
হিট, Super hit. শাক উঠাই হেলাই একেবারে ভাজা ভাজা করছি শাকটা।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম। আর এই যে জান্নাত গরম গরম ভর্তা করে নেবে এখন, এই যে মরিচগুলো টালিয়ে রাখছে গরম গরম, তাছাড়া ভর্তা করা যাবে না। খাবার খেতে বসলাম। আজকে দেখেন আইটেমের কিন্তু কোনো শেষ নাই, এত আইটেমের আয়োজন করছি, মানে আয়োজন করছি দুইটা আইটেমের শুধু ভাজি। দেখেন আল্লাহ তাআলার কি রহমত,
হয়ে গেছে অনেক কিছু।
এখন মনে করেন খাবারের আইটেমের শেষ নাই। এই জায়গায় যে ভাজি, এই জায়গায় আছে সালাদ করে নিয়েছে জান্নাত, এখানে আবার এই যে টমেটো ভর্তা করবে, তারপর এখানে আছে শাক ভাজি, মা আবার এই যে কলাই শাক দিয়ে গেছে। কতগুলো আইটেম দেখেন শেষ নেই, সবই আল্লাহ তাআলার রহমত।
জান্নাত ভর্তা করুক, আমি ভাত নেই প্লেটে, আমি প্লেটটার ভিতরে লই ভাত, ভাতও গরম আছে। হ্যাঁ
হুম হুম
লমু বাজি লমু না ভর্তা দেবা আগে?
শাক লো, শাক লবা না,
শাক, ও কলাই শাক, ও নো, এই যে কলাই শাক, কলাই শাক কার কার পছন্দ?
কলই শাক, কলই শাক।
আমার কিন্তু ভীষণ পছন্দ এই কলাই শাক। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
আমি ভর্তা করি আর তুমি খাইতে থাকো না।
কলাই শাকের কথা আর কি বলবো, কলাই শাক এমন একটা শাক যা কেউ যদি একবার দেখে তাই না খাইয়ে পারবে না।
একেবারে কাঁচামরিচ তো দিছেই, এবার টালা মরিচও দিছে, মরিচ টাইলি এবার হিউবের উপর দিয়ে দিছে।
কলাই শাক তোমার খাওয়া লাগবে না জানো? হ্যাঁ
খাও তাই তুমি
বুঝছো কিন্তু, এই সবাই দেখতেছে ভিডিওতে, তোমার কিন্তু কলাই শাক দিন আজকে।
বুঝছি।
হ্যাঁ
দিও না, তুমি যদি খাইতে পারো সমস্যা আছে, অসুবিধা আছে।
আচ্ছা, এই জানাতে রেখে দিলাম শাক, আবার মনে মনে রাগ করবে।
হুম,
এখন একটু এই শাক লই, লাউ শাক, এই একটু বাজি নেই, ভর্তা দাও, ভর্তা দাও।
তুমি টমেটো ভর্তাটা খাইয়ে দেখো যে কি হইছে, এটা এটা যে কি হইছে।
হুম শাক সব ফাটাফাটি হয়েছে সব, যেদিন খাই সেদিনই মনে বুঝি এই আজকেই মনে হয় তরকারি ফার্স্ট হয়েছে, যেদিন খাই সেদিনই এই এইরকমই মনে হয়।
শাকের আবার বোম্বাই বোম্বাই মরিচের গেরান না, একটু মরিচের ভর্তা দিলাম আমি আগে কাম ভর্তা দিই না, সালাদ
হুম সবই আল্লাহ তাআলার নিয়ামত, দেখছো
সালাদ দিলাম।
কত মজা দিয়ে রাখছে, প্রত্যেকটা তরকারির ভিতরে আলাদা আলাদা স্বাদ।
মায়ের একটু মায়ের একটু ভর্তা দিম, খারাপ
হ্যাঁ তুমি ভাত লাও তো দিও আমার একটা বাটিতে, আর মারে যাই কও যে,
না, তুমি শাক আর একটু পাবা, সমস্যা নাই। না
মারে যাই কও তোমার পোলা শাক হয় না, একটু দাও।
না ওই শাক অল্প না হপাই কেবল হইছে না গুড়ি গুড়ি।
হুম
আব্বাইও তো তোমার মতোই কলই শাকের খুব
চাই দেন আজকে তরকারি কোনো অভাব নাই, ভাত খামো না খালি তরকারি খামো,
তরকারি খাও
কোনটা রাখি কোনটা খামো এইটুকু পারি না। ওরে স্বাদ।
তো স্বাদ কেন মায়ের দিন
হুম
যাও আমি ভাত লাই, আমি হইলে খামো আগে ভর্তা
তো দেখেন আজকে জানার সময় দুপুরে রান্না বান্না করে, এই সময় আমার দেখে মনে হয়েছে যে দুই পদ তরকারি রান্নতেছে, সব ভাজি, আলু ভাজি আর শাক ভাজি, এই দিয়ে ভাত খামু কেমনে।
আর শাক ভাজি।
তা দেখেন সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কত পদের তরকারি মিলাইতেছে খাওয়ার জন্য, কোনটা রেখে কোনটা খামু, এত স্বাদ যা বলার মতো না,
বিসমিল্লাহ।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
হুম তো মজা, ভর্তাটা ফাটাফাটি হয়েছে,
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
মজা করে বই বই ভাত খেয়ে গেলি না।